সুরক্ষা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্যে আমি এইটার টাইটেলটি পরিবর্তন করে এটাকে গুম প্রতিরোধ, প্রতিকার এবং সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে নামকরণ করার প্রস্তাব করতে চাই। তাহলে যেন আমাদের গুমের শিকার ভিকটিম পরিবার পর্যাপ্ত সুরক্ষা এই আইনের মাধ্যমে পায় এবং পরিবারের সুরক্ষার জন্য প্রয়োজনীয় বিধি বিধান যেন এই খসড়ায় অন্তর্ভুক্ত করা হয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে কমান্ড রেসপন্সিবিলিটি, কারণ গুমের গুম যারা করে তারা একটা শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠান। এই শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠানগুলো সবগুলোই চলে একটা কমান্ড রেসপন্সিবিলিটির অধীনে। এখন যারা কমান্ড দেন তারা তাদের অধীনস্থরা মনে করেন যে আমার কমান্ড দাতা, এটা এটা এই শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠানগুলোর।
জড়িত, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ, ফলে তার একটা স্ট্যাচুট এখানে থাকতে হবে, তার রেফারেন্সে আমাদেরকে কথা বলতে হবে। এবং আইসিপিপিডি এই সম্পর্কে আমি যে কথাটা বললাম যে গণ সার্বভৌমত্ব বনাম রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, এই যে তর্কটা এসে গেছে আন্তর্জাতিকভাবে, এটাও সামনে আসা দরকার। এই দলিলে থাকবে কিনা সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমরা যারা এই দল আইনটা করতে যাব তখন আমাদের আমাদেরকে এই কথাগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। সেজন্য কি কি আমার কথা খুব বেশি হবে না। এরপরে প্রথম কথাটা হবে গুমের সংজ্ঞা অস্পষ্ট এবং অপরিচ্ছন্ন। গুম বলতে আমি কি বুঝি, কাকে আমি গুম বলবো? ফলে আমাদের আইসিপিপিডিতে একটা আছে, আপনার খুব পরিষ্কার একটা সংজ্ঞা আছে। আমরা যদি সেই সংজ্ঞা গ্রহণ করতে না চাই তাহলে এরপরের বক্তব্য আছে এরকম যে জনগণের অভিজ্ঞতা থেকে তারা যেসব ভুক্তভোগী পরিবার, তারা যেভাবে এই গুমটা তারা যে অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছেন, এটা আন্তর্জাতিক যেসব তর্ক বিতর্ক আপনারা যদি সেটা অনুসরণ করেন এবং পড়েন, আপনারা দেখবেন যে বারবারই বলা হয়েছে গুমের যারা শিকার হয়েছে এবং বিশেষ করে যে পরিবারদের, তাদের যে অভিজ্ঞতা, এমনকি তারা যে ভাষা ব্যবহার করেন, যে ভাষা তারা ব্যবহার করেন আইনের ভাষা না, মানে রাষ্ট্রের কর্তৃত্ব কায়েম করবার ল্যাঙ্গুয়েজ না, আইনি ভাষা না, তারা যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা আসতে হবে। এটা ভাষার লড়াইও বটে, এটা বোঝাবুঝির লড়াই, উপলব্ধির লড়াই, ন্যায় বিচারের লড়াই, ন্যায় বিচার পাবার লড়াই। ফলে সেই জন্যে এখানে পরিষ্কার হচ্ছে সংজ্ঞাভুক্ত যারা ভুক্তভোগী পরিবারের অভিজ্ঞতা থেকে আমরা একটা নতুন আইনি ভাষা বা রাজনৈতিক ভাষা তৈরি করেছি কিনা এটা আমার কাছে পরিষ্কার না। ফলে মূলত এই আইনটা যারা তৈরি করবেন আইনজীবীরা না, তৈরি করবেন মূলত ভুক্তভোগী পরিবার। কারণ লড়াইটা হচ্ছে রাষ্ট্র বনাম ভুক্তভোগী পরিবার, এবং আধুনিক ওয়েস্টফেলিয়ান স্টেটের ক্রিটিকটা সে কারণে আন্তর্জাতিকভাবে এই জায়গায় এসে গেছে যে আমাদের আলাদা একটা আন্তর্জাতিক আইন করতে হয়েছে। তো সেই জন্য আমি বলছি সরকার এবং রাষ্ট্র যে কাজটা করেছে, যদি আমরা এটা নিশ্চিত করতে না পারি তাহলে এই রাষ্ট্র স্থিতিশীল থাকবে না, তার কোনো ভিত্তি তৈরি হবে না। একটা জিনিস খেয়াল করেন, আমার আমাদের মাননীয় উপদেষ্টা একই সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আসিফ এখানে হাজির হয়েছেন। আমি বারবারই বলেছি বাইরে থেকে দাঁড়িয়ে যে এই এই সরকারই তো বৈধ না, তাহলে আমাদের তো প্রথম ইভেন গুমের আগে তো প্রথমত ওটার সমাধান করা দরকার। যে আইনটা আমরা করব সে আইনের আগে যারা আইন করছে তারা বৈধ আইন প্রণেতা কিনা এটা তো আগে প্রতিষ্ঠা করা দরকার আছে। কিন্তু এতটা দিন চলে যাচ্ছে, আজকে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে, আমরা সাংঘাতিক রকম অরক্ষিত অবস্থা রয়েছে, যে কোনো মুহূর্তে আপনার যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। সেখান থেকে গুমের আইন নিয়ে আপনি কোনো চেষ্টা করা, আইন করবার চেষ্টা করতে গেলে আপনি যে বাধাটা পাবেন, কোথা থেকে বাধা পাবেন এটা আপনার খুব ভালো করে বুঝেন। আপনি এই আইন কখনোই এটাকে আপনি কার্যকর করতে এমনকি এটা আনতে পারবেন না। ফলে আমরা শুধুমাত্র হাজার রকম কথা বলবো, এলোমেলো কথা বলে যাব, মূল কথায় আমরা পৌঁছাবো। যারা এর আগে এই অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে যদি আমরা শাস্তির আওতায় আনতে চাই তাহলে প্রথম কাজটা হবে যে যারা এই আইন করবেন তাদের নিজেদের বৈধতা প্রমাণ করা প্রথম জনগণের কাছে। দ্বিতীয় হচ্ছে যে যেটা হিস্টোরিক্যালি যে ঘটনাগুলো ঘটেছে অন্যান্য দেশে।